হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে ডিজাইন শেয়ার করব, সেটা হচ্ছে এগারোই সেপ্টেম্বর বেগম জিয়ার কারামুক্তি দিবস ডিজাইন। সেটার জন্য আমাদের চলে যেতে হবে পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করতে হবে। ওপেন পিএলপিতে ক্লিক করার পর এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এটাতে ক্লিক করে ব্যাগে দিব। ব্যাগে দেওয়ার পর ডিজাইনটি আপনারা এরকম দেখতে পারবেন। এখানে এই যে সাবজেক্টের ছবিটা আছে, এই সাবজেক্টের ছবিটা লক করা আছে, আপনি আনলক করে নেবেন। আমি আনলক করে নিলাম। এই ছবিটা এখন পরিবর্তন করব। এই ছবিটা পরিবর্তন করার জন্য গ্যালারি থেকে একটা আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতে হবে এরকম। আপনি যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে না পারেন, আমার ভিডিওতে দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, ওই ভিডিওটা দেখে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। এরপরে গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আসবো। আমি গ্যালারিতে চলে যাচ্ছি। আমি আমার এই ছবিটা নিয়ে আসলাম। এটা ছোট বড় করে সুন্দর করে বসিয়ে দিব। এটা আমি ছোট করে নিচ্ছি। এটা আমি আমার মন মতো করে বসায় নিলাম। এরপরে ওকেতে ক্লিক করলাম। এরপর আপনি আপনার নাম পদবি পরিবর্তন করবেন। নামের উপর ডবল ক্লিক করে নামটি কেটে দিয়ে আপনি আপনার নামটি বসাই দিবেন। এরপরে পদবির উপর ডবল ক্লিক করবেন, যেখানে পদবি আছে চাইলে এখানেও দেওয়া আছে, এখান থেকেও বাহির করতে পারবেন। এরপরে এডিটে গিয়ে এটা কেটে দিয়ে আপনি আপনার পদবিটা দিয়ে দেবেন। এরপর এই ডিজাইনটা সেভ করার জন্য এখানে চলে যাবেন, এখান থেকে পিএনজিতে দেবেন, এরপরে আলট্রাতে দিবেন, সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটি আপনার গ্যালারিতে চলে যাবে। আপনি আপনার সোশ্যাল সাইটে আপনার ইচ্ছা মতো করে আপনি ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।